দোস্ত সবাই মগো কয় দুর্বল, আয় একটু দেখাই দি মোরা দুর্বল নাকি। আয় দেখ, এই কেটা কোথায় আছো দেখ, আমাক দিক তাকা, আমরা দুর্বল নাকি দেখ। দোস্ত থাম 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 থাম, এই পিটান দেবে, থাম থাম, আরে ব্যথা পাইতেছি, থাম বেটা, মারিস না। ওইসে ওইসে দেখছে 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 দেখছে, হ থাম। হোমা, এটি মালিকের কথা খুব সুন্দর শোনে রে, দেখছে অবস্থা, একেবারে নম্র ভদ্র সর্বশান্ত শিষ্ট, এর মতন শান্ত আছে। এ রে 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 রে, এটার কি তেজ দেখেন, তেজের জ্বালায় আর সহ্য হয় না, সোইটার সোইটার হাত দিলেই একেবারে চটপটে চটাং ফটাং করতেছে, দেখেন অবস্থা। ওমা, এরকমের গরুই তো চাই কোরবানির সময়, এরকমের গরুই একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। হুম, গরুটার দাম কত? খুব সুন্দর একটা গরু রে, বাহ। ওমা ওমা, হাত দেওয়ার আগেই সে মারবে, হাত দেওয়ার আগেই, তার মানে সে কারেন্ট, কারেন্ট চাইতেও বেশি দ্রুত। কি যে চটপটে, ওরে মারে মারে মারে, পাছায় একটু কাদা লাগছে ধুইয়া দেবে মালিকে, তাও সে পারতাছে না। দেখেন অবস্থা কি করতে আছে, একটু কাদা লাগবে ধুইয়া দিবে, তাও পারতাছে না, এত সোয়েট করতে আছে মালিকের সাথে। তাহলে অন্য মানুষ সেখানে গেলে তারে কি করবে তাইলে বুঝেন। এ একটা লক্ষ্মী গরু, চুর ধরে একজনের চাপতে আছে, কিছু বলতে আছে না, মানুষ শুধু খাড়াইয়া খাড়াইয়া দেখতে আছে, গরু কেনার কাস্টমার একজনও নাই। মাঠ ভর্তি গরু আসে নাই এখনো, অল্প কিছু গরু আসছে, মানুষ দেখার জন্য ভিড় করেছে রাস্তায় এবং মাঠে, মানুষ আর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বরিশাল কাউনিয়া থানা, টেক্সটাইলের অপোজিটে যে মাঠটা রয়েছে, বটতলা বলা হয়, তিন রাস্তার মোড়, ঠিক ওটা ডানেই এই মাঠ অবস্থিত। এই মাঠে মানে গরুর হাটের আয়োজন করা হয়েছে। এখানে প্রতি বছরই গরুর হাট বসে, আপনারা আশেপাশে যারা সবাই জানেন। আপনারা যারা কোরবানির জন্য গরু ক্রয় করবেন তারা অতি সহজেই গাড়িতে চলে এসে এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুব সুন্দর একটা প্লেস, গরু কিনে নিয়ে যেতে পারবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর গরু উঠছে, গ্রামের গরু। আমি বিশেষ করে যে কটা গরু দেখছি সব কটা আমাদের গ্রামের গরু, বাহিরের কোনো গরু না। গৃহস্থলী যে গরুগুলো আছে, মানুষে যে আদর যত্ন করে পুষছে সেই গরুগুলো। এখানে বাজে কোনো গরু পাবেন না আশা করি। তো এ পর্যন্ত যে গরু আসছে খুবই সবই খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর গরু উঠছে এবং সাইজও ভালো, দেখতে খুব সুন্দর, হৃষ্টপুষ্ট, ছোট মাঝারি বড় সব ধরনের গরু উঠেছে। এবং কিছু বকরি দেখা গেছে পাশে।
গরু এবং ছাগল দুটোই এখানে পেয়ে যাবেন। এই যে একটি লক্ষ্মী গরু, কত সুন্দর, কালো বর্ণের। তো গরু যে কয়টাই দেখছি আমি অধিকাংশই হয়েছে তেজি, অল্পের মধ্যে, ছোট হলেও গরু খুবই তেজি। একেবারে অন্য কোনো নতুন মানুষ সামনে গেলে তাকে যেন গিলে খাবে, গুঁতা দিয়ে তার পেট ফুটো করে দেবে, এমন অবস্থা। মানে প্রত্যেকটা তেজ, ভরপুর তেজ শরীরের মধ্যে, এরকমের শুধু সোয়েট। সামনে আমি একটা হাত দিয়েছিলাম, তো আমার যে অবস্থা করছে, প্রচুর রাগ গরুগুলোর। তো কোরবানির জন্য বিশেষ করে সেরকমের তেজি গরুই বেছে নেওয়া উত্তম। দুর্বল গরু কিন্তু সেরকমের শর্তের মধ্যে নাই, যে ইসলামের শর্তগুলো আছে, তেজিয়ান, হৃষ্টপুষ্ট, সুস্থ, এরকমের গরুই কোরবানির জন্য একদম পারফেক্ট। অতএব আমরা যে গরুগুলো পছন্দ করব, গরু ছোট হোক, সাইজে ছোট হোক, কিন্তু গরুটা হবে হৃষ্টপুষ্ট, সুস্থ, সবল এবং তেজি, এটা যেন হয়। অবশ্যই এইটার দিকে খেয়াল রাখবেন। এই দেখেন দুইটা লাগাইছে আবার, হ্যাঁ, একটা আর একটার সাথে লাইগেই রয়েছে, এ দেখতে পারে না। এই যে এই পাশে আবার একটু দিছে টালা, সে আবার দিছে গোতা, এ হলো অবস্থা। তো আপনারা বুঝতেই পারছেন গরুগুলো অত্যন্ত তেজি। একটা আছে এ পাশে খুব সুন্দর ছোটোর মধ্যে। আর এখানে এক লক্ষ টাকার নিচে গরু আছে, লক্ষ টাকার উপরেও গরু আছে। এই যে গরুগুলো দেখেন, ছোট কিন্তু এর চুট এবং তার শরীর দেখলেই একটু অন্যরকম মনে হয়। প্রত্যেকটা গরুতে সুন্দর, একেবারে চিপা চাপা শরীর আর একটা চুট আছে, দেখলেই পছন্দ হবে সবার, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কটা গরু আসছে, গরুর সব কটাই একদম পারফেক্ট কোরবানির জন্য। আর অল্প বাজেট যাদের, এক লাখের নিচে, আশি হাজার, নব্বই হাজার অথবা এক লক্ষ এরকমের বাজেট যারা, তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। অল্প বাজেটে অল্প দামে আপনারা সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। অতএব আর দেরি না করে চলে আসুন কাউনিয়া হাটে। এখানে আরেকটি বিষয় আমার খুব ভালো লেগেছে, এটা হলো ভিডিও চিত্র প্রদর্শনী, মানে জেলা তথ্য অফিস থেকে, আমাদের বরিশাল জেলা তথ্য অফিস থেকে সুন্দর একটা ব্যবস্থা নিয়েছে যে প্রত্যেকটি গরুর মাঠে মাঠে গিয়ে মানুষকে সচেতন করা। সেটা হলো আমরা যে গরু জবেহ করব, কিভাবে করব, মানে কেমনে করব, কোন জায়গায় করব, করার পরে অবশিষ্টাংশ যে বিষয়গুলো থাকবে, যেমন বজ্র, এক কথায় গরু জবের পরে যে হোগলা থাকে, তারপরে বজ্রটা থাকে, ময়লা আবর্জনা ইত্যাদি, এটা আমরা কিভাবে রাখবো, কোথায় রাখবো, কেমনে রাখবো, এই বিষয়টা খুব সুন্দরভাবে এই অফিস থেকে তারা সুন্দরভাবে মাঠে মাঠে গিয়ে সবাইকে শিক্ষা দিচ্ছে। এটা খুবই সুন্দর একটি পদ্ধতি, আলহামদুলিল্লাহ।